আর এখানে দেখো এই যে আছে কমলা লেবু, কমলা লেবু আর হচ্ছে তোমার দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, ডিম সেদ্ধ আছে, আর আছে এই যে শসা। তো আজকে breakfast টা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। breakfast চলে এসেছে, খেয়ে নাও। আজকে breakfast এ কী কী আছে দেখো। আজকে আছে বাটার টোস্ট, খাবে তো?
না না, আমি পাউরুটি খাবো না, তুমি আমার জন্য পরোটা করো বা লুচি করো।
আচ্ছা খাবে না, ঠিক আছে, খেতে হবে না, আমি খাচ্ছি।
ওই আমার পছন্দ না, ধুর।
শুধু বাটার টোস্ট শুনেই হয়ে গেল, আর কি কি আছে সেটা তো দেখলে না। দেখো আজকে বাটার টোস্ট আছে, আর এই যে অরেঞ্জ আছে, আর হচ্ছে তোমার ডিম সেদ্ধ আছে, শসা আছে। মিস করছো, খেতে হবে না, আমি খাচ্ছি।
আরে আমার জন্য পরোটা বা লুচি কিছু করো।
তুমি তো বললে খাবে না, শুধু বাটার টোস্টের নাম শুনেই ব্যাস। পাউরুটি খেতে তোমার ভালো লাগে, খাবে না, আমি খেয়ে নিচ্ছি, কোনো ব্যাপার না।
তুমি আমার জন্য পরোটা করো, এই আলু পরোটা তরকারি আছে, ওই দিয়ে আমি পরোটা খাবো। পরোটা করো যাও, দরকার নেই এসবের। আরে একটা ডিম সেদ্ধ অন্তত দাও, সব খেয়ে নিচ্ছে।
না, তোমার জন্য পরোটা আর এই পটল আলুর তরকারি আছে। না, এবার রান্না জোগাড় করতে হবে তো, তুমি খাও, আমিও খেয়ে নিই।
আর এর
ডিম সিদ্ধ খাবে?
ডিম সেদ্ধ দাও, হ্যাঁ।
ঠিক আছে। এই লাউটা যে এনেছিল দেখো, চলো এই যে লাউটা কি কচি গো, একদম বেশ ভালো কিনেছো, এক এক সময় বেশ ভালোই নিয়ে আসো।
লাউটা ভালো করে চিংড়ি, ছোটো চিংড়ি মাছ নিয়ে আসবো, চিংড়ি মাছ দিয়ে ভালো করে করে।
না চিংড়ি মাছ দিয়ে না, এমনি বড়ি দিয়ে আর মটর কড়াইশুঁটি দিয়ে করবো আজকে, চিংড়ি মাছ দিয়ে করবো না, আজকে নিরামিষ করি।
তাই তাই করো।
এর আগের দিন তো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করলাম, তো আজকে এটা দিয়ে লাউটা একদম কচি, আমার দেখে খুব ভালো লাগছে বেশ। বড়, হ্যাঁ হ্যাঁ ভালোই মানে নিয়ে আসো এক এক সময়।
মটরশুঁটি দাও আর এই দাও, বড়ি দিয়ে করো।
এর আগে এই অনেক দিন আগে কিন্তু মানে দেখতে কচি, কিন্তু ভেতরে একদম পুরো দানা ভর্তি ছিল। কিন্তু এইবারে লাউটা খুব, দেখো কেটে নিলাম, একদম পুরো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর এই শুকনো লঙ্কা, আর একটু বড়ি দেবো, বড়ি দিয়ে করে ফেলবো। চিংড়ি মাছ দিয়ে তোমাকে অন্যদিন খাওয়াবো, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা দেখো লাউ তরকারিটা কিন্তু ভালোই হবে। এই যে কড়াইশুঁটি দিয়ে দিলাম, এটা কিন্তু ফ্রোজেন, ঠিক আছে? এখন তো কড়াইশুঁটির দাম কত করে চলছে?
হ্যাঁ, খুব একটা বেশি না, 50-60 টাকা করে কোথায়।
50-60 টাকা, ঠিক আছে। দরকার এই যে লাউ তরকারিটা দেখো বেশ ভালো হয়েছে না?
আহ, দেখেই তো।
খেয়ে বলবে আরও ভালো কেমন হয়েছে। আর
এটা কি বোয়াল মাছটা তো?
হ্যাঁ আজকে সর্ষে বাটাতে করে, এর আগে তো তোমাকে মানে ঝাল খাওয়ালাম, বেশ মাখা মাখা করে ঝাল করেছিলাম, ওটা বেশ ভালো হয়েছিল না?
এটা কি দিয়ে করবে? হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ভালো হচ্ছে।
তো আজকে একটু অন্যরকম করি, মানে হ্যাঁ আজকে সর্ষে পোস্ত বাটা দিয়ে করবো, ঠিক আছে?
তো সর্ষে সর্ষে বাটা দিয়েই করো।
সবসময় এক মানে এতটা মানে মাছটা তো অনেকটাই বড় এনেছো, তো শুধু ঝালই যদি খাও তাহলে আর কী টেস্ট পেলে? ইয়েতে ভেজে নিলাম, আর এই যে সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে এই যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো। খুব সিম্পলভাবে কিন্তু এটা রান্নাও হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না, আর খেতেও কিন্তু বেশ দারুণ হবে। সর্ষে বাটা দিয়ে করলাম আজকে, এর জন্য এক একবার এক এক রকমভাবে করলে বেশ ভালোই লাগে, টেস্টটা বদলায়।
তো আজকে লাঞ্চ রেডি, এই যে ভাত, এই যে আলু পটলের তরকারি আছে, ওদিকে লাউ আছে, আর এইদিকে মাছ আছে। হবে তো এই দিয়ে?
হ্যাঁ চলবে, ঠিক আছে ঠিক আছে।
আজকে আর ডাল করিনি কিন্তু।
না, ডাল দরকার নেই।
হ্যাঁ, ডালটা আর করিনি, দরকার নেই। স্যালাড আছে, এই দিয়ে হয়ে যাবে।
আচ্ছা চলবে।